হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আজকের আমরা আম দিয়ে একদম নতুন একটা মিষ্টি বানাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই। আজ আমরা আম দিয়ে একদম নতুন একটা মিষ্টি বানাবো, তার জন্য আমগুলোকে এবার কেটে নেব। আমগুলোকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে পেস্ট করে নেব। এবার কড়াইতে দেব দুধ। দুধটা একটু ফুটে গেলে ছানা কাটিয়ে নেব। এবার দেব লেবু রস। ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার ছানাটাকে ছেঁকে নেব। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড় হলে ছানা থেকে ভালো করে জলটা বের করে দেওয়া যায়। আমটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব। এবার দেব চিনি পরিমাণ মতো।
ছানা থেকে খুব ভালো করে জলটা বের করে নিয়েছি। এবার ছানাটাকে মাখিয়ে নেব। এবার দেব কর্নফ্লাওয়ার পরিমাণ মতো। ছানার সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মাখিয়ে নেব। আমটাকে খুব সুন্দর করে ঘন করে নিয়েছি। এবার দেব দুধ। দুধ আর আমকে একদম ঘন করে ফুটিয়ে নেব। ছানাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার লম্বা লম্বা করে মিষ্টির শেপে বানিয়ে নেব। খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। সবগুলোকে এইরকম করে বানিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব। দুধ আর আম একদম ঘন হয়ে গেছে, ক্ষীরের মতো হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে দিয়ে দেব।
একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। আজকে এই পর্যন্ত, টাটা।